আপনাদের পা গুলো ধরে বলছি, মেলা বন্ধ করেন। লোক হবে না, হবে না, 20টা হবে, 20টা হবে, বরকত আল্লাহ দিবে, মাদ্রাসাটাল জামিয়া হবে। এটা গুনাহ। আপনাদের পা গুলো ধরে বলে গেলাম, আগামী বছর আমি বেঁচে থাকবো কিনা জানি না। এটা বন্ধ করেন, ইস্তাহারে লিখে দেন কোনো দোকান বসতে দেওয়া হবে না। আর রাত 12টায় জালসাকে শেষ করে দেন, আল্লাহ বরকত দেবে। এই গুনাহগার এই দুটি হাত দিয়ে 2.5 কোটি টাকার কাজ করেছি, তিনখানা মসজিদ, 2.5 কোটি টাকা চলে গেছে, কোথা থেকে এসেছে জানি না, একটাও জালসা করিনি। যাই হোক, এখন আমি আগিয়ে যাচ্ছি। কিয়ামতের দিন কিয়ামত, কিয়ামতের দিনকে মাহশার বলা হয়েছে, কিয়ামতের দিনকে গাসিয়া বলা হয়েছে, কিয়ামতের দিনকে ইয়াউম বলা হয়েছে। এটা একটা এমন কঠিন দিন যেদিন মানুষ পেরেশান থাকবে, কেউ কারো পরিচয় দেবে না, মা বাপ পরিচয় দেবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন ইয়াউমাইযিন শা'নুন ইউগনি। কেউ আপন হবে না, কেউ আপনাকে সাথ দেবে না। এর নাম কিয়ামত। একটা কথা জিজ্ঞেস করব, তার আগে একটা কথা বলে নি দিয়ে জিজ্ঞেস করব। কিয়ামতটা হবে কোথায়? প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম, সপ্তম। বন্ধুরা আমার, কোন আসমানে কিয়ামত হবে না, সমস্ত আসমান ভেঙে ধ্বংস হয়ে পড়বে। ইদা শামসু কুবিরাত ওয়া ইদা নুজুমু কাদারাত ওয়া ইদাল কাওয়াকিবু ইনতাসারাত। সেদিন চন্দ্র, সূর্য, নক্ষত্র, আসমান টুকরো হয়ে পড়ে যাবে। শুধু এই পর্যন্ত নয়, ইদা দুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়াকালাল ইনসানু মা লাহা। সারা পৃথিবী জলজলা হবে, ধ্বংস হয়ে আসমান জমিন সূর্য তারা সব গলে মিটে গিয়ে একটা রুটির খোলার মতো হয়ে যাবে। সেখানে গাছ থাকবে না, ছায়া থাকবে না, সেখানে থাকবে না পানি থাকবে না, আনন্দের কোনো জিনিস থাকবে না। সমস্ত মানুষকে ফাইন্নামা হিয়া জাজরাতু ওয়াহিদা ফাইদা হুম বিসাহিরা, আল্লাহ একটা হুঙ্কার মারবে আর কবরে কবরের নিচে 70 পুরুষ আদম থেকে নিয়ে সমস্তকে কিয়ামতের মাঠে দাঁড় করিয়ে দেবে। এর নাম কিয়ামত, এর নাম কিয়ামত। কিভাবে পৃথিবীটা ধ্বংস হবে, কিভাবে বিচার শুরু হবে, এটা আমি সিরিয়াল দিয়ে বললাম না, 2 মিনিটে সেরে নিলাম, একটা ময়দান হয়ে গেল। কারণ ওটা আমার বিষয় নয়, এই জন্য। এখন আপনাদেরকে আমি জিজ্ঞেস করছি, কিয়ামতে যেদিন মানুষ উঠবে, দল দল উঠবে, সুর দুইখানা ফোঁকা হবে, কোরআনে আছে। প্রথম সুর পৃথিবী ধ্বংস হবে।